Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে তো আমি মাশাআল্লাহ টাইমের আগেই লাইভে চলে আসছি, কত ভালো হয়ে গেলাম তাই না? আমার লাইভে লাইভে আসার কথা এগারোটায়, আমি মোটামুটি পাঁচ মিনিট আগেই লাইভ হয়ে গেলাম উইথ ফ্যাশন ভিলা। এবং ফ্যাশন ভিলার সাথে আজকে আমাদের প্রথম লাইভ, ঠিক আছে? ওদের পেজটা মেইনলি হচ্ছে ডিজাইনার কালেকশন, মানে তোমার ওদের পেজটা বেসিক্যালি তোমার নারায়ণগঞ্জের ব্র্যান্ডটা ফ্যাশন ভিলা, এবং ওদের কাছে যত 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 টাইপের গাউন তুমি চাও কাস্টমাইজড, সব গাউন তুমি বানিয়ে নিতে পারবে একদম তোমার মন মতো, সাইজ মতো, যেমন মন চায়। অনেক সময় অনেক পেজে হয় না যে গাউনের তোমার সাইজ একদম সেট করা থাকে, রাইট? একদম সেট করা থাকে যে ওয়াও, এভাবে পুরো তো সুন্দর লাগে, নাইস। একদম সেট করা থাকে না যে fifty two, fifty four, fifty six এমন সেট করা থাকে, তাই না? সো যার ফলে যেটা হয়, অনেকের সাইজ থাকে ধরো যে তোমার ফিফটি এইট, তারা গাউন পরতে পারে না। অনেকের সাইজ থাকে হচ্ছে ধরো যে সিক্সটি, হাতে ছিল পিঙ্ক গোলাপি কালারের, হ্যাঁ সিক্সটি লং বা বডি অনেক সময় কাস্টমাইজেশনের প্রয়োজন পড়ে। তো ওই তারা আমার মনে হয় যে ফ্যাশন ভিলা থেকে একদম মন মতো শপিং করতে পারবেন, একদম মন মতো, হ্যাঁ, কারণ এখানে আপনারা একদম কাস্টমাইজড গাউন বানাতে পারবেন। হ্যাঁ, যেমন আমি ধরেন যে গাউনটা পরে আছি, এটা যে ডিজাইনটা, এই ডিজাইনটা আপনি যদি চান যে আপু আমি এই ডিজাইনটা মানে এই সেম প্রিন্টের অন্য কোনো ডিজাইন বানাতে চাচ্ছি, ইন that case আমার আর প্রিন্ট লাগবে না, ডান। হুম, ইন that case আপনি যেটা করতে পারবেন, অন্য যে কোনো প্রিন্ট দিয়ে আপনি এই গাউনটা বানাতে পারবেন তাদের কাছে। ও দেখি এটা দেখ, আমার মেকআপ সিরিয়াসলি নষ্ট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। সো এটাকে আমি একটু একটু টাচ আপ করে নেই। হুম, আজকে সেই সকাল থেকে আমার মেকআপ করা, আমার এই লাইভটা রাত দশটার সময় করার কথা, আর আমার আরেকটা লাইভ আছে সেটা রাত এগারোটায় করার কথা, কিন্তু মাশাআল্লাহ যেই সুন্দর জ্যাম খেয়েছি আমি, হুম একেবারে। আপু তোমার স্কিন কেয়ার ভিডিও দিও। হুম, স্কিন কেয়ার ভিডিও তো স্কিন কেয়ার আমি অনেক কিছু ইউজ করতে থাকি, এক এক দিন এক একটা, সো মানে ট্রাই আউটের উপর থাকি, মাঝে মাঝে স্কিনের রিয়াকশন হয়ে যায় মাঝে, কারণ অনেক বেশি কেমিক্যাল প্রোডাক্ট ইউজ করলে স্কিন কিন্তু রিয়াকশন, কেমিক্যাল রিয়াকশন হয়, হুম, তো সেরকম হয়। আবার মাঝে মাঝে ভালো হয়ে যায় স্কিন, যেমন এখন একটু ভালো হয়ে গিয়েছে, দেখো একটু গ্লোই গ্লোই, সারাদিন এই মেকআপ করা থাকে সারাদিন। হুম, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম পুষ্প আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। ফ্যাশন ভিলাতে লাইভ ডান কার কার? আরে হিজাবটা এত সুন্দর লাগছে, টাডা, কেমন আছো? ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমরা কেমন আছো বলো, তোমাদের কি খবর? দেখি দাঁড়াও আমি একটু ভয়েসটা দেখো ঠিক আছে নাকি, এবার ঠিক মতো কথা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও। আপুর হাতের আংটিটা অনেক পছন্দ হয়েছে, কোনটা? এটা হচ্ছে ডায়মন্ড বাজার থেকে নিয়েছি আমি, সলিটারি। আমার একটা সলিটারি ডায়মন্ড রিং এর খুব শখ ছিল, সো এটা আমার খুব শখের একটা রিং। তারপরে আমি যখন স্বর্ণলতা জুয়েলার্সে গোল্ডের লাইভ করতে গিয়েছি, আমার সচরাচর আমি গোল্ড খুব কম কিনি, আমার গোল্ডের থেকে ডায়মন্ড বেশি পছন্দ পার্সোনালি। সো এই ডলার ডিজাইনের গোল্ডের রিং দেখে আমি পাগল হয়ে গিয়েছি। আর এত রিজনেবল ছিল এটা, মনে হয় ছত্রিশ হাজার টাকা ছিল মনে হয় এটার দাম, বাট এটা দেখতে লাগে কি এক লাখ টাকার একটা রিং। এটা এত সুন্দর একটা ডিজাইন। এটা আবার ওয়ান পিস ছিল, মানে only one piece in Bangladesh. আমি লোভ সামলাতে পারি নাই, তোমাদের জন্য রাখি না, আমি নিজের জন্য নিয়ে নিয়েছি। এটা খুব সুন্দর না? আর এটা গোল্ডের মতো দেখতে, এটাও আমার একটা ক্লায়েন্ট থেকেই নেয়া, কিনে। এটা হচ্ছে কালার উঠে না এমন টাইপের একটা রিং, পুরো গোল্ডের মতো মিনা করা। এটা আবার হচ্ছে গিয়ে আমার ইয়ে থেকে কিনা, রয়্যাল জুয়েলার্স থেকে কিনা। ওদের ওই যে গোল্ডের মতো দেখতে জুয়েলারি গুলার লাইভ করতে গিয়ে তখন এটা কিনে নিয়ে আসছি। সো মোটামুটি আমি যা পরে সব আমার ক্লায়েন্টদের থেকেই নেওয়া হয়। আমি নিজেই আমার ক্লায়েন্টদের কাস্টমার। আপু আমার like done, thank you Pushpa আপু। কেমন আছো তুমি বলো তো, তোমার শরীরে কি খবর? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? নুজাইহা নূর আপু আলহামদুলিল্লাহ ভালো আছে। গাউনটা খুব সুন্দর, গাউনটার কালারটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে, একদম পারফেক্ট মেরুন কালার। এটা পরে যখন ছবি শেয়ার করব তুমি জাস্ট পাগল হয়ে যাবে, ঠিক আছে? খুব সুন্দর একটা গাউন, আমার কাছে খুবই ভালো লেগেছে। বেল্ট আছে এক্সট্রা করে, সো বেল্টটা দেখানোর জন্য হিজাবটাকে আমার একটু ভেতরে দিতে হবে, হ্যাঁ, সো that তুমি বুঝতে পারো যে হ্যাঁ ওকে ওর বেল্ট আছে, ওকে। আর ম্যাচিং করে প্রত্যেকটা ড্রেসের সাথে তুমি যদি হিজাব নিতে চাও ফ্যাশন ভিলা থেকে, তুমি এরকম ম্যাচিং ম্যাচিং হিজাব নিয়ে নিতে পারবে যে কোনো কালারে। এটা একটা দারুণ সুবিধা, হ্যাঁ। আচ্ছা, ফ্যাশন ভিলা পেজটা সম্পর্কে যদি একটু বলতে চাই আমি, আমাদের পেজটি বেসিক্যালি কাস্টমাইজ পেজ। এখানে যে কোনো ধরনের গাউন আপনারা বানিয়ে নিতে পারবেন, কোনো গাউনই এখানে রেডিমেড থাকে না। হুম, কাস্টমার অর্ডার দেওয়ার পরে তার সাইজ এবং ডিজাইন অনুযায়ী তৈরি করে দেওয়া হয়। চাইলে ম্যাচিং করে হিজাবও নিতে পারবেন, যেহেতু কাস্টমাইজ গাউন তাই পাঁচশো পাঁচশো দশ টাকা অ্যাডভান্স নেওয়া হয় অর্ডার নেওয়ার ক্ষেত্রে। হুম, পেজে এভেলেবল প্রিন্ট দিয়ে কাস্টমাররা যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে। ফ্যাব্রিক থাকছে আলিশা ডাবল জর্জেট, যেটা নন ট্রান্সপারেন্ট এবং অত্যন্ত আরামদায়ক, আসলে খুবই আরামদায়ক হয় এটা। Okay, delivery charge inside Narayanganj আশি টাকা। নারায়ণগঞ্জ থেকে কে কে দেখছে কমেন্ট করে জানাও। আপু আপনি যে গাউনই পরেন খুব সুন্দর লাগে আপু, thank you so much. Sub Sabiha আপু লিখেছেন একদমই পরি, thank you dear, love you.
Like done, thank you so much Anushka আপু। আচ্ছা, ডেলিভারি চার্জ ইনসাইড নারায়ণগঞ্জ আশি টাকা, আউটসাইড নারায়ণগঞ্জ একশো পঞ্চাশ টাকা। কেমন? প্রাইসের জন্য পেজে ইনবক্স করতে হবে। ওকে, অর্ডার করার প্রসেসটা বলে দিলাম, যেহেতু কাস্টমাইজড। হ্যাঁ, তোমার তুমি অর্ডার দেওয়ার পরে তোমার সাইজ এবং তোমার ডিমান্ড অনুযায়ী ওরা কাস্টমাইজ করে তোমাদেরকে গাউন বানিয়ে দিবে। সো সেই ক্ষেত্রে তোমাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচশো দশ টাকা তোমাকে অ্যাডভান্স করে তারপর অর্ডার প্লেস করতে হবে, ঠিক আছে? Thank you Nafisa's vlog আপু। নুসরাত জাহান মুক্তা আপু লিখেছেন amazing, thank you so much. Like share সব ডান। আমার ভালোবাসার আপনি উম্মে তাইবা আপু, thank you. অনেক সুন্দর গাউনটা, গাউনটার রংটা সত্যিই অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই ভালো লেগেছে আমার কাছে। লাইভের পরে আমি ছবি যখন শেয়ার করবো তখন আরো পাগল হয়ে যাবে। খুবই নাইস, আর ম্যাটেরিয়ালটা বেশ কমফোর্টেবল, সুপার কমফোর্টেবল একদম। হুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। মানে আজকে আমার ডায়মন্ডের লাইভের পরে শরীরটা খুব খারাপ লাগছিল, তারপরে আমি একটা মজার চকলেট খেয়েছি, পপিং চকলেট। হুম, ওটা খেয়ে আমি একদম একদম অন মানে অন মুড চলে আসছে আর কি। হয়তো বা আমার সুগার ফল করেছিল, এটা হতে পারে। রিসেন্টলি আমার এরকম হুটহাট করে অনেক প্রেশারে থাকি, অনেক কাজের মধ্যে থাকি, দেখা যায় তোমরা তো লাইভে আমাকে কয়েক ঘন্টা দেখো, লাইভের লাইভ ছাড়াও আমার রাতের বেলা তিনটা চারটা পাঁচটা পর্যন্ত কাজ করতে হয় আমার জন্য, নিজের জন্য, বা বলতে পারো যে আমার মেইন প্রফেশনের জন্য। হুম, আমি ভালো নাই, শরীর বেশিরভাগ সময় খারাপই থাকে, শরীর ভালো থাকা না থাক বাসার সব কাজ সামলানো লাগে, পড়ালেখাটাও এই ইয়ার গ্যাপ দিয়ে দিলাম। আহারে পুষ্পাপু, ইনশাল্লাহ সুস্থ থাকবে, ফি আমানিল্লাহ, দোয়া করে দিলাম। হুম, তো দেখা যায় যে এইরকম ব্যস্ততার মধ্যে থাকে। তো রিসেন্টলি আমার যেটা হচ্ছে, আমার হঠাৎ করে শরীর এত খারাপ, তার উপর আবার ডায়েটও করছি আমি, মানে ভাত আমার খুব পছন্দের একটা খাবার হয়ে গিয়েছে এখন, যেহেতু ভাত খাওয়া রেস্ট্রিক্টেড, মানে ভাত খাচ্ছি না, অল্প খাচ্ছি ডায়েটের জন্য। সো এখন ভাত কিংবা না খেলে মনে হয় কি যে ভাত খেতে চাই, ভাত খেলে ভালো লাগে, ভাত না খেলে তখন খারাপ লাগে, ভালো লাগে না, ক্যালোরি ক্রেভিং হয়। তারপরে হচ্ছে গিয়ে আমি মানে কি করবো আর একটুখানি চকলেট খেয়ে ফেলি আর কি, তারপরে খুব ভালো লাগে, এই অবস্থা। আচ্ছা চলো আমরা শুরু করি আজকে লাইভের কালেকশন দেখানো। ফ্যাশন ভিলার সাথে এটা আমার প্রথম লাইভ, আমি খুবই এক্সাইটেড তাদের কি কি কালেকশন পাওয়া যায় সেগুলো দেখার জন্য। অলরেডি আমি যেটা পরে আছি এটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা খুব ভালো লেগেছে। এবং এই ডিজাইনটা যেটা আমি পরে আছি এটা সেম প্রিন্ট দিয়ে, এই সেম কাপড়টা দিয়ে তুমি যে কোনো ডিজাইন যে কোনো সাইজ কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবে ফ্যাশন ভিলা থেকে। হুম, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মাফি জান্নাত তাসিন আপু ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা কোনটা দিয়ে শুরু করবো আমরা? দেন আমাকে বের করে দেন, অ্যাটলিস্ট প্যাকেট থেকে বের করে দিবেন। হুম, আচ্ছা আচ্ছা এভাবে দিলেও হবে, অসুবিধা নেই, আমি আমি করে নিতে পারবো। হুম, আচ্ছা ম্যাটেরিয়াল হচ্ছে Alisha double georgette, body size হচ্ছে থার্টি টু থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। এছাড়াও যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবে। লম্বা ছেচল্লিশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত অ্যাভেলেবল। এছাড়াও যে কোনো লেন্থ কাস্টমাইজ করে নিতে পারবে। বডি সাইজ লম্বা এবং হাতার লং কাস্টমার অনুযায়ী দেওয়া হবে। হিজাবের সাইজ হচ্ছে নব্বই বাই ত্রিশ ইঞ্চ। ওকে, দেখি এটার সাথে হিজাব কি দিয়েছে? না, এটা অনেক সফট একটা কাপড়, অনেক সফট একটা কাপড়। এটা মনে হয় আমার পরাটারই জাস্ট মনে হয় আরেকটা কালার। দেখি তো হাতার ডিজাইনটা, না আমার পরাটা না, আমারটার এখানে হচ্ছে আবার কাফলিং করা হালকা করে, এক একটা এক এক ডিজাইনের। হ্যাঁ, এক্সট্রা করে একটা লং বেল্ট পেয়ে যাচ্ছ, হাতের মধ্যে এরকম করে ইলাস্টিক করা আছে। হ্যাঁ, এই যে ইলাস্টিক করা আছে এরকম, ম্যাটেরিয়ালটা খুবই সফট, একদমই সফট টাইপের। এই যে তো এটার যে কোনো সাইজ, যে কোনো লং, যে কোনো বডি তুমি কাস্টমাইজ করে নিতে পারবে যে কোনো প্রিন্ট দিয়ে। হ্যাঁ, প্রাইস হচ্ছে তোমার জানতে হলে একটু ইনবক্স করতে হবে ফ্যাশন ভিলা পেজে। পেজটা নারায়ণগঞ্জের, নারায়ণগঞ্জের ডেলিভারি চার্জ আশি টাকা, নারায়ণগঞ্জের বাইরে একশো পঞ্চাশ টাকা। এবং আপনি যদি অর্ডার করতে চান আপনাকে এক পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে আপনি পাবেন। হ্যাঁ, যেহেতু কাস্টমাইজ টোটালি কোনো কিছু বানানো থাকে না। আপু এই হিজাব স্টাইলটা মানাচ্ছে না, আমার খুব ভালো লাগছে আপু। এটা একটু ডিফারেন্ট টাইপের, হয়তোবা সচরাচর এক ধরনের হিজাব স্টাইল দেখে আপনি ইউজ টু, বা আপনার হয়তোবা ভালো লাগছে না, বাট আমার খুব ভালো লাগছে। সবার তো সবকিছু ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। আমার খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি। হুম, সো এটার প্রাইস জানতে একটু ইনবক্স করতে হবে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা গ্রিনের একটা প্রিন্ট। সো যারা যারা নিতে চাচ্ছে স্ক্রিনশট নিয়ে আমরা ফ্যাশন ভিলা পেজে ইনবক্স করে ফেলবো অর্ডার করার জন্য। ওকে, সো এটা আমরা সরিয়ে ফেলছি, তারপরে চলে যাচ্ছি আমরা আরেকটাতে। এটা হচ্ছে আমাদের আরেকটা গাউন। ওয়াও, এটা প্রিন্টটা মাশাআল্লাহ বেশ সুন্দর তো। দেখো একটু কলি কলি টাইপের, খুবই গর্জিয়াস একটা প্রিন্ট, খুব সুন্দর। সেম প্রিন্ট দিয়ে যে কোনো ডিজাইন তুমি অর্ডার করতে পারবে। যে যেমন হাতার ডিজাইনটা তোমার যদি এটা ভালো লাগে তুমি এটা অর্ডার, এখানে একটু ইলাস্টিক দেওয়া আছে, তুমি চাইলে এটা অর্ডার করতে পারো। তোমার যদি এটা ভালো লাগে এটা, তোমার যদি স্মোকি স্টাইল ভালো লাগে সেটা, যেটা পছন্দ। হ্যাঁ আপু, আপু কেকসি, আমি কে আমি কেক্সিক্যাল খাচ্ছি, তোমাকে দেখছি। কেক্সিক্যাল কি আপু? গোল্ড সিটি গোল্ড আপু, গোল্ড সিটি গোল্ড কত টাকা সেট? গলা কানের মাথার চুড়ি, কি বলছো বুঝতে পারছি না কথা। আচ্ছা, আমি কিন্তু কোনো গোল্ডের লাইভ করছি না এখন, গাউনের লাইভ করছি। তোমার প্রেজেন্টেশন খুব সুন্দর লাগে। জাস্ট মানে আমি জাস্ট আমি জাস্ট বিং মি, মানে this is me actually, মানে অরিজিনাল। কোনো থাকে না অনেক সময় লাইভের পেছনে আমি অন্যরকম মানুষ, লাইভের সামনে হ্যালো this is Sanjida, এরকম ঢঙ্গি মানুষ আমি না। আমি বাই বর্ন ঢঙ্গি, ক্যামেরার বাইরেও ঢঙ্গি, ক্যামেরার ভেতরেও ঢঙ্গি, ঠিক আছে? মানে আমি হচ্ছি রিয়েল আমি। আমাকে আজকে থেকে পাঁচ বছর দশ পাঁচ বছর দশ বছর আগেও যেরকম পেয়েছো আমি এখনো ওরকমই। এখন একটু বাচাল হয়েছি লাইভ করতে করতে, বেশি কথা বলতে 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 আগের থেকে একটু বাচাল হয়েছি, এটা আমি জানি। So sorry for that, but এইটাই। ওকে, সো ম্যাটেরিয়ালটা হচ্ছে আলিশা ডাবল জর্জেট। এই প্রিন্টটা খুব সুন্দর, হোয়াইট হোয়াইট প্রিন্টটা খুব সুন্দর ছিল, thank you. যে কোনো সাইজ তুমি কাস্টমাইজ করতে পারবে। ঘের কত ইঞ্চি আছে আপু? ঘেরও তুমি কাস্টমাইজ করতে পারবে। তোমার যদি মন চায় এইটার সেমটার হচ্ছে পাঁচশো ইঞ্চি ঘের দিয়ে তুমি বানাবে, সেটাও পারবে। এটা একশো দশের মতো আছে ঘেরটা। হুম, সো ডিপেন্ডস। প্রাইস জানতে ইনবক্স করতে হবে ফ্যাশন ভিলা পেজে। ওকে, সো যার এটা কালারটা খুব সুন্দর, একটু ক্রিম ক্রিম টাইপের একটা কালার, রিয়েলি নাইস। হ্যাঁ আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। ব্ল্যাক লাভার্সদের জন্য ব্ল্যাকই ব্ল্যাকই, এই দেখো ব্ল্যাক, একদম ব্ল্যাক কালার, একদম ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা, ছোট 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 প্রিন্ট দিয়ে, ঠিক আছে। এটার আবার দেখো স্লিভস এর ডিজাইন ডিফারেন্ট, এক একটা এক এক ডিজাইনের, তোমার যেই ডিজাইন যেই প্রিন্ট দিয়ে মন চায় তুমি নিতে পারবে। ওই যে আপু একবার লাইভ করেছিল না চকলেটের মতো দেখতে, উপরে চকলেট আর ভেতরে কেক। হ্যাঁ ও আচ্ছা ওইটা ওইটা ও ওইটা খাচ্ছ, ওয়াও তুমি best, thank you so much Trisha আপু, লাভ you. আচ্ছা সো এটা হচ্ছে ব্ল্যাক লাভার্সদের জন্য, সাথে আবার বেল্টও থাকছে। তুমি চাইলে যে কোনো ডিজাইন যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবে এভেলেবল প্রিন্ট গুলো থেকে। বাচাল, আপনার মুখ থেকে বাচাল শুনতেও ভালো লাগে। ওকে আচ্ছা আপু তোমাকে ব্ল্যাক অলওয়েজ বেস্ট। কিছু কিছু মানুষ থাকে এরকম ব্ল্যাকের মধ্যে, মানে ব্ল্যাকের মধ্যে মানে ব্ল্যাকের মধ্যেই আসলে মানে ইনটু ব্ল্যাক অলওয়েজ, ব্ল্যাক খুব পছন্দ করে। আপু প্রাইস প্রাইস জানতে একটু আমরা ফ্যাশন ভিলা পেজে একটু নক করবো। হ্যাঁ আমি প্রাইস জানি না, প্রাইস তারা ইনবক্সে বলবে। হুম ম্যাটেরিয়ালটা হচ্ছে আলিশা ডাবল জর্জেট। প্রাইস জানতে ইনবক্স করতে হবে ফ্যাশন ভিলা পেজে। হ্যাঁ এটা খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে এবং মাশাআল্লাহ খুবই সফট। ইস এই ব্ল্যাকটা সুন্দর অনেক। আপু আপনাকে দেখেছি একটা ভিডিওতে বলছেন সিটি গোল্ডের কিছু বিক্রি করেন মেয়েদের গলার হার মাথার। ও আচ্ছা ওটা অন্য পে, ওটা হচ্ছে আপনার Mirpur jewellery city gold plated section, এই পেজের ভিডিও ছিল আপু, ওখানে গিয়ে নক করবেন। হ্যাঁ আর আমার পেজে চব্বিশ ঘন্টা খালি ফোন আসতে থাকে, কি যে একটা অবস্থা, ফোন দেওয়ার অপশন অফ করতে হবে। এইটা দেখো ওয়াও, অফ হোয়াইটের ভেতরে আরেকটা প্রিন্ট খুবই সুন্দর। এটার মধ্যে দেখো একটু ডিজিটাল প্রিন্ট টাইপের একটা ভাইব করা আছে। আচ্ছা হুম তারপরে এটা হচ্ছে কি, এটা এটা স্লিভসটা আবার দেখো ডিফারেন্ট। হ্যাঁ এক একটা স্লিভ এক এক রকম, আপনাদের যেই স্লিভ পছন্দ সেটাই কাস্টমাইজ করে নিতে পারবেন। কেমন? খুবই সুন্দর একটা কালেকশন, যার যার লাগবে screenshot and order to Fashion Villa. এবং ওদের পেজটা হচ্ছে আমাদের কিন্তু আমার কোনো ইউনিক ড্রেস আছে, আমার কোনো ইউনিক ড্রেস দেখি না, সব black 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 বললাম না অলওয়েজ, মানে কিছু মানুষ থাকে অলওয়েজ ইনটু ব্ল্যাক। হ্যাঁ আমার আমার জামাই হচ্ছে one of them one of them. আমি হচ্ছে ওকে জোর করে মাঝে মাঝে উল্টাপাল্টা কালার কিনে দিই জোর করে, আবার সে ঘুরে ফিরে ব্ল্যাকই, মানে black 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 black. কলিজার আপু, হ্যাঁ দেখো তোমাদের কলিজার আপু আজকে কলিজা কালার পরেছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? তোমার সাথে মিনিসোতে দেখা হয়েছিল। আহ তাই, কোন জায়গার মিনিসোতে দেখা হয়েছিল বলো? আমি তো কত জায়গায়, যেখানে মিনিসো পাই ওখানে ঘুরে চলে আসি, খুব ভালো লাগে কিউট কিউট জিনিসগুলা। আপু আপনি গরিব মেয়েদের বিয়েতে সাহায্য করেন?
অনেক করি, বাট অনলাইনে না, আশেপাশে পরিচিত দূর দূরান্তের অপরিচিত কাউকে সোশ্যাল মিডিয়াতে সাহায্য করি না। ঠিক বলেছ, একটু তো বাচাল হয়েছে, আগে একটু চুপচাপ ছিলা, এখন তো কথার মায়ায় জড়িয়ে ফেলেছো। ভালোবাসা নিও তৃষা আপু, তোমাকে সেই সময় থেকে ফলো করি। Wow, thank you. আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন। যে কোনো ডিজাইন, যে কোনো সাইজ তুমি কাস্টমাইজ করে নিতে পারছো ফ্যাশন ভিলা থেকে। হ্যাঁ, টোটালি অনেক মানুষের মানে এক একজনের শারীরিক গঠন তো এক এক রকম, অনেকে থাকে মানে মাইনাস সাইজের, হুম, সো তারা দেখা যায় কি ফ্রি সাইজের ড্রেসগুলো কিনে তাদের একটু পরতে অসুবিধা হয়। আবার অনেকে থাকে প্লাস সাইজের, তারা দেখা যায় যে সাইজ পায় না। সো তাদের জন্য আমার মনে হয় যে Fashion Villa is a great option. আমি চাই না এখন ব্ল্যাক কিনতে, বাট চোখ পড়ে ওই ব্ল্যাকেই, এই অবস্থা মানে থাকে। আমি শুধু তোমাকে দেখার জন্য এসেছি। কাজ কাজী রোজিনা খাতুন আপু, thank you আপু। আমি হারিয়ে যাব, হারিয়ে যেও না, হারিয়ে যেও না। Cute collection, thank you. আচ্ছা, আরেকটা ব্ল্যাক এসেছে দেখো, ওয়াও, এই ব্ল্যাকটা সুন্দর তো। আরে ব্ল্যাক এটা ও এটার ওটা সেম সেমই, ওটার ফ্লাওয়ার গুলো একটু পিঙ্কের মধ্যে ছিল, এটার ফ্লাওয়ার গুলো একটু তোমার ইয়ের মধ্যে আসছে, একটু ওয়ার্ম, একটু গোল্ডেন ব্রাউন টাইপের কালারের মধ্যে আসছে। হ্যাঁ, খুবই সুন্দর। প্রাইস জানতে ইনবক্স করতে হবে ফ্যাশন ভিলা পেজে। এটার স্লিভসটা দেখো কিরকম আছে, এটা এটা স্লিভসটাও আবার ডিফারেন্ট, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ হচ্ছে, যেটা লাগে তোমার সেটাই নিয়ে নিতে পারো, ঠিক আছে আপু। আহ সানিস ভাই তনি আপুর জন্য কিছু বলো, ওনার হাজবেন্ড অসুস্থ। কেমন ধরনের প্রশ্ন। সানিস ভাই তনির আপুর হাজবেন্ডের জন্য মানে ভাইয়ার জন্য অনেক দোয়া, অনেক দোয়া, এবং আমি নামাজেও তার জন্য দোয়া করেছি। আমি গত কয়েকদিন ধরেই আমার আমি গতকালকে ভেবেছিলাম যে ইয়ে করব, মানে আমি দেখতে যাব হসপিটাল। আমি তো শুনেছি যে ইউনাইটেড হসপিটালে ভাইয়া ভর্তি ছিলেন, তো গতকালকে আমি ভেবেছি যে আমি দেখতে যাব। পরে আমি যখন আমি যাব ভেবেছি ওই সময়টাই দেখি যে ভাইয়াকে অলরেডি মুভ করা হয়েছে ইউনাইটেড হসপিটাল থেকে দেশের বাইরে। সো পরে তনি আপুকে আমি মেসেজ পাঠিয়েছি। আসলে এই মুহূর্তে তনি আপুকে ফোন দিয়ে বিরক্ত করা বা মেসেজ দিয়ে বিরক্ত করা আমার মনে হয় যে এটা বুদ্ধিমানের কাজ না। আমি সর্বোচ্চ যেটা করতে পারি এই মুহূর্তে দোয়া করতে পারি, আমি দোয়া করছি, প্রত্যেকদিন করছি। ইভেন আমি আমার হাজব্যান্ড তো এই মানে সোশ্যাল মিডিয়ার একটু বাইরে থাকে, সে সে তো জানে না, তো আমি আমার ইভেন হাজব্যান্ডের সাথে সেদিন বলছিলাম যে তনি আপুর হাজব্যান্ড অসুস্থ, একটু দোয়া করে দিও, এইরকম। সো দোয়ার উপরে তো কিছু নাই, অবশ্যই দোয়া করছি, তোমরাও সবাই দোয়া করো ইনশাল্লাহ যেন সুস্থ হয়ে যায় ভাইয়া, এটাই আর কি। হ্যাঁ আচ্ছা, সো এটার প্রাইস জানতে আমাদের একটু ইনবক্স করতে হবে ফ্যাশন ভিলা পেজটাতে। এবং নারায়ণগঞ্জের যারা যারা আছো তারা তো আশি টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাচ্ছ, আর নারায়ণগঞ্জের বাইরে যারা সবাই তারা হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমার তোমার গল্পে আমি ভিলেন, আমার ছিলে রানী, যখন আমি প্রেমের সিরিয়াস তোমার কাছে ফানি, পাঁচটা বছর শুনে গেলাম মিথ্যে প্রেম কাহিনী, ওরে বাবা, ওকে এসব কি? আচ্ছা আপু একটা প্রশ্ন, সেটা হলো অ্যানিভার্সারি ফলোয়ার্স মানে কি? জানি না, ফেসবুক যে কি কি লেখে জানি না। খুব খারাপ লেগেছে আপু, অনেক দোয়া, উনি যাতে ভালো হয়ে যায়। অবশ্যই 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 দোয়া করো সবাই। হ্যাঁ আচ্ছা, সো এই ব্ল্যাকটা যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Fashion Villa. Okay আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু। বসুন্ধরা সিটি চতুর্থ তলা মিনিসুতে আসছিলাম, আমি তোমাকে সার্ভিস দিয়েছিলাম, অনেক খুশি হয়েছিল আমার সার্ভিসে আপু। ও ঈশিতা ইসলাম ইশু আপু, একটা ছাতা কিনেছিলাম তাই না? জানো সেই ছাতাটা আমার কক্সবাজারে নিয়ে যাওয়ার কথা ছিল বুঝছো, তারপরে আমি ভুলেই গিয়েছি, আর আজও পর্যন্ত ওই ছাতাটা আমার ইউজ করা হলো না। ইস, ওই ছাতাটা কোথায় আমার? গাড়িতে, এখনো গাড়িতে। বৃষ্টির দিন চলে গেল, ছাতা ইউজ করা হলো না। আহ, সিলেটে একদিন এসে ঘুরে যেও। আচ্ছা তুমি তো কমেন্ট পড়ছো, হ্যাঁ এই যে কমেন্ট পড়ছি সবার, আর তুমি যাই পড়ো তাই ভালো লাগে, thank you. তুমি যে ভালোবাসো আমাকে এই জন্য। ওয়াও, এই হোয়াইটটা কি সুন্দর তাই না? সাদা দেখলেই ভালো লাগে, এ কি ধরনের অবস্থা, সাদা জাস্ট দেখলেই ভালো লাগে। ওফ, এটা সামনে গলার মধ্যে দেখো বাটন বাটন করে, এই ডিজাইনটা খুব সুন্দর। এই ডিজাইনটার উপরে তুমি ধরো যে আমার পরা গাউনটার এই সেম প্রিন্ট দিয়ে তুমি এই ডিজাইনটা বানিয়ে নিতে পারো, খুবই সুন্দর। ওয়াও, প্রিন্সেস প্রিন্সেস লাগবে। গলার মধ্যে এরকম ফ্রিল করে ডিজাইন করা, সামনের সাইডে বাটন বাটন ডিজাইন করা, বাটন গুলোকে ওপেনেবল না, এটা হচ্ছে শু বাটন। হুম, আচ্ছা আমি একটু একটু কনফিউজড, শু বাটন নাকি শো বাটন, শু নাকি শো জানি না, তোমরা জানলে বলো তো আমাকে। হুম আপু বেবি ডল লাগছে তোমাদের, রুবিনা ইসলাম আপু thank you. সবার কমেন্ট সবার কমেন্ট পড়ছি। হ্যাঁ, this one is so elegant, এটা ভালো লেগেছে। যে কোনো সাইজ, যে কোনো বডি, যে কোনো প্রিন্ট দিয়ে এই ডিজাইন তুমি তোমার মন মতো কাস্টমাইজ করে বানাতে পারবে, কারণ ফ্যাশন ভিলা একটা কাস্টমাইজড ব্র্যান্ড। ওকে, প্রাইস হচ্ছে জানতে হলে ইনবক্স করতে হবে ফ্যাশন ভিলাতে, যে কোনো সাইজ এভেলেবল। ড্রেসটা আমি নিয়েছি, একটা হাতে পেয়েছি, তাই নাদিয়া সুলতান আপু, ওয়াও, ও ওয়াও, এতক্ষণ পরে একটা আনকমন কালার পেয়েছি, আমার পছন্দের কালার পিচ কালার। ওয়াও কি সুন্দর তাই না? ওয়াও, এটা কার কার চাই? সাথে ম্যাচিং করে হিজাব যদি নিতে চাও হিজাবও নিতে পারো। এই স্লিভটা খুব সুন্দর, এটা তোমরা ট্রাই করে দেখতে পারো। শো বাটন I think, হ্যাঁ শো বাটন, বাট হচ্ছে গিয়ে সবাই না শু বাটন শু বাটন বলে এটার নামের অর্থটাই চেঞ্জ করে দিয়েছে, জুতা বাটন হয়ে গিয়েছে। শু বাটন মানে জুতা বাটন, আর শো বাটন মানে জাস্ট ফর শো, তাই না? এখন আমি যদি শো বাটন শো বাটন করি তাহলে আমাকে আবার পচাবে মানুষ, কিন্তু কারণ সবাই যে ইয়ে বলেন। আপু কাপড়টা আমি আজকে হাতে পেয়েছি তাই, ও ওয়াও, আচ্ছা ওকে। এইটা যারা যারা নিতে চাই অর্ডার করে ফেলতে পারি ফ্যাশন ভিলা পেজে। খুব সুন্দর একটা গাউন, কালারটা দেখো কি মিষ্টি একটা কালার না, পিচি পিচি টাইপের একটা কালার, তার মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা, ডিজাইনটাও খুব সুন্দর। যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারি ফ্যাশন ভিলা পেজে, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে। এবং অর্ডার করতে হলে অ্যাডভান্স করতে হবে পাঁচশো দশ টাকা, কারণ প্রত্যেকটা গাউন কাস্টমাইজ আপনার আপনার সাইজ ওয়াইজ বানাতে বানিয়ে দিবে। Do you have forty eight size? Yes Farida Begum আপু, ফর্টি এইট সাইজ অ্যাভেলেবল হবে, আপনার জন্য মেক করে দেওয়া যাবে। আপনি একটু ফ্যাশন ভিলা পেজটাতে নক করেন। ফ্যাশন ভিলা নামের অনেকগুলো পেজ আছে, তার মধ্যে যে পেজে লাইভ আমি করছি ওদের আপাতত ফলোয়ার্স হচ্ছে উনিশ হাজার। তোমার পরা গাউনটা আমাকে গিফট করে দাও, আল্লাহ জানে একদিন তোমার সাথে দেখা আমার দেখা করায় দেয়। I can't explain আপু how much I love and like you. Thank you হাসি আপু, লাভ you. ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। পৃথিবীটা খুবই ছোট্ট অ্যান্ড গোল তো, সো যে কোনো সময় যে কোনো জায়গায় যে কারোর সাথে দেখা হয়ে যায়। হ্যাঁ আপু ছাতা নিয়েছিল, কিন্তু তোমাকে দেখে আমি অন্য সার্ভিস বাদ দিয়ে দৌড়ে এসে আসতে গিয়ে পড়ে গিয়েছিলাম যেন। আহা আহা ইসু আপু, আমার প্রায়ই বসুন্ধরায় যাওয়া হয়, আমি কালকেও বসুন্ধরায় যাব সন্ধ্যার পরে মনে হয়, সন্ধ্যার দিকে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ। তোমরা কেমন আছো? আচ্ছা এটা দেখো না, সাদার মধ্যে আরো একটা gown, white and white and white. White lovers কে কে আছো? আমি কিন্তু খুব হোয়াইট লাভার্স, আমার খুব হোয়াইট পছন্দ। এইটার স্লিভস এর ডিজাইনটা আমার মতো, আমারটার মতো, সেটা তুমি চাইলে নিতে পারো। প্রাইস হচ্ছে জানি না, জানলে জানতে হলে ইনবক্স করতে হবে ফ্যাশন ভিলা পেজে, ঠিক আছে? আপু তুমি কি কখনো রংপুরে আসবে না? কি জানি, যদি আল্লাহ ভাগ্যে রাখে তাহলে যাবো। খুব যাওয়ার ইচ্ছা, সবগুলো জেলায় জেলায় ঘোরার ইচ্ছা, বাট সুযোগই তো হয় না। বেবি পিঙ্ক, ওয়াও, বেবি পিঙ্কের মধ্যে সুন্দর একটা গাউন, যে কোনো সাইজ you can customise. এটার হাতের ডিজাইনটাও আমার হাতের ডিজাইনটার মতো, ম্যাটেরিয়ালটা হচ্ছে double Alisha double georgette, non transparent, খুবই সফট। যে কোনো সাইজ তুমি চাইলে মেক করতে পারবে কাস্টমাইজ, ওকে? নারায়ণগঞ্জে ডেলিভারি চার্জ আশি টাকা, নারায়ণগঞ্জের বাইরে একশো পঞ্চাশ টাকা এবং অর্ডার করতে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। খুবই সফট একটা ম্যাটেরিয়াল, সফটি সফটি। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। দাঁড়াতে একটা মিনিট। ওকে আপু কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা এইটা হচ্ছে গিয়ে তোমার অফ হোয়াইটের মধ্যে হোয়াইট আর হোয়াইট, উফ হোয়াইটের আজকে এত এত কালেকশন, মনটাই ভালো হয়ে যাচ্ছে। এটা হচ্ছে দেখো খুবই সুন্দর, ওদের হচ্ছে কাস্টমাইজ পেজ, যাদের যারা সাইজ নিয়ে অনেকে আছে কি ফ্রি সাইজ, আমি যেমন ফ্রি সাইজ একদম সুপার কমফোর্টেবল, আমার ফ্রি সাইজ অনেক পছন্দ। অনেকে আছে হচ্ছে কি একদম ফিটিং পড়তে পছন্দ করে, সো তারা অলওয়েজ কাস্টমাইজ পেজ থেকে অর্ডার করবে, যেখানে তোমার জন্যই একদম ফিটিং সাইজ করে বানিয়ে দিবে এরকম।
আমি বেবির জন্য তোমার লাইভ মিস করি, ইস সমস্যা নেই, এনিথিং ফর বেবি, তাই না? লাইভের জন্য বসে থাকি আপু জানো সারাদিন। Thank you so much আপু। আর একটা বিষয় হচ্ছে যেহেতু কাস্টমাইজড পেজ, তো তুমি যদি চাও এই সেম ড্রেসটা তোমার বাবুর জন্য মেক করে নিতে, ম্যাচিং ম্যাচিং করে, তুমি তো সেটাও পারবে। এটা একটা গ্রেট অপশন, তাই না? হুম বডি সাইজ এমনিতে থার্টি টু থেকে ফর্টি সিক্স পর্যন্ত এভেলেবল থাকে ওদের, তারপরে ফর্টি এইট থেকে ফিফটি সিক্স পর্যন্ত এভেলেবল থাকে। এছাড়াও যে কোনো size you can customize, size, ঘের, সেম ডিজাইন তুমি যদি অন্য কোনো প্রিন্টের মধ্যে নিতে চাও সব পারবে। হুম সরিয়ে ফেলছি এটা, চলে যাচ্ছি আমরা আরেকটা গাউনে। ওয়াও, এটা হচ্ছে কি একদম লাইট বেবি পিঙ্ক। এই বেবি পিঙ্কটা অপশন, এটাও তোমরা সেলে নিতে পারো। প্রাইস জানতে ইনবক্স করতে হবে। কবে যে দেখা হবে আপু। এই যে স্লিভসের ডিজাইনটা হচ্ছে আমার গাউনটার মতো, আর ঘের হচ্ছে তুমি তোমার মতো কাস্টমাইজ, সাইজ তুমি তোমার মতো কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনোটা, অসুবিধা নেই। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো আমরা ফ্যাশন ভিলা পেজে। ম্যাটেরিয়ালগুলো থাকছে সব কি জানি অ্যালেক্স ডাবল জর্জেট নাকি? Sure, Alex double georgette, sure. আরেকবার দেখো তো ম্যাটেরিয়ালটা কি লেখা এখানে, দেখি না, অর্ধেক বাঁকা করে রাখলাম কিভাবে দেখবো। আলিশা ডাবল জর্জেট, আলিশা আর অ্যালেক্স নাকি এক না? আলিশা ডাবল জর্জেট, হ্যাঁ সফটের মধ্যে হবে। আপু তোমার কথা শুনতেও ভালো লাগে, thank you so much. Okay, so এই ছিল আমাদের আজকে লাইভ উইথ ফ্যাশন ভিলা। সবাই গিয়ে আমরা একটা ফ্যাশন ভিলাতে লাইক করে দিয়ে আসবো, ঠিক আছে? সেই বসুন্ধরাতে ওপেনিং এর দিন দেখা হয়েছিল লাস্ট আপনি, আহা উমেদা, আবার ইনশাল্লাহ দেখা হবে, হুম সমস্যা নেই। ওকে, সো প্রত্যেকটা ড্রেসের সাথে তোমরা যদি ম্যাচিং করে হিজাব নিতে চাও, ম্যাচিং করে জাস্ট আমারটার মতো হিজাব নিয়ে নিতে পারবে। আমার হিজাবটা কিন্তু লম্বায় আছে নব্বই ইঞ্চি, চওড়ায় আছে থার্টি ইঞ্চি, ঠিক আছে? বেশ বড় সাইজের একটা হিজাব, একদম ফুল কাভারেজ। সো এরকম প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করে ফুল কাভারেজ হিজাব তোমরা নিতে পারবে। আপু তুমি আপু যদি সময়টা বলতে, আমিও বসুন্ধরা সিটিতে আসবো। আটটা আটটায় দোকান বন্ধ হতে থাকে, আটটায় দোকান বন্ধ হতে থাকে, তাই না? আটটা সাড়ে আটটার দিকে, আল্লাহ জানে, দোয়া করে যেন কালকে আমি জ্যামে না পড়ি আর কি। হ্যাঁ আপু প্রাইস কত? প্রাইস আপু আমি জানি না। সুতোয় বোনা boutique, one of my favourite brand is watching. কেমন আছো? প্রাইস জানতে একটু ইনবক্স করতে হবে আপু। হ্যাঁ মিট করতে চাই তোমার সাথে, শিওর একদিন তোমার সাথে দেখা করবো ইনশাআল্লাহ। আর সেদিন তোমাকে বলবো যে আপু তোমাকে দেখে জীবনে কিছু করতে ইচ্ছা হয়েছিল এবং আমি পেরেছি। ওয়াও হাসি আপু, this really means a lot. এই কমেন্টটা পড়ে একদম মনটা ভালো হয়ে গেল। অনেক অনেক দোয়া।
Thank you Ishita আপু, একটা নাইস ইনফরমেশন দিয়েছো আমাকে। কালকে আমার সকাল সকাল দৌড় দিতে হবে একটা, আদারওয়াইজ আমি শেষ। কারণ যেই জ্যাম পড়ে আজকাল, I high, মানে ঘুম থেকে উঠে মানে জ্যামের মধ্যে ঘুমিয়ে যাই, ঘুম থেকে উঠে দেখি ওই জায়গাতেই দাঁড়িয়ে আছি, মানে ওই জায়গাতেই আছি, এত জ্যাম পড়ে, এই অবস্থা আর কি। আমার পরে গাউনটা নিতে চাইলে ইনবক্স করে ফেলতে পারো ফ্যাশন ভিলা পেজে। নেক্সট লাইভে আবারও দেখা হয়ে যাবে তোমাদের সবার সাথে। টিল then take care, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং এখনই গিয়ে সুন্দর গাউনটার একটা ছবি তুলে দিব, ঠিক আছে? হ্যাঁ, নেক্সট আরেকটা লাইভ আছে, নেক্সট লাইভ ইনশাল্লাহ দেখা হবে, বারোটার আগেই আসবো। ওকে, আল্লাহ হাফেজ।